সরকারের যাতে অপকর্মগুলো সাধারণ জনমানুষের কাছে না যাইতে পারে, এই কারণেই সরকার এই নীতিমালা করছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। সামনের সারিতে।
জাতীয় সম্প্রচারের ব্যাপারে যে করেছে, সেখানে দেখা যায় আইন শৃঙ্খলা বাহিনীর কোনো বিদ্রুপ বা কটাক্ষ করা যাবে না। তা তারা যেহেতু সাধারণ জনগণের পয়সায় চলে, সাধারণ জনগণের জানার অধিকার আছে কিনা বা বলার অধিকার আছে কিনা, যে তারা যে অন্যায় করবে বা ই করবে সেটা সাধারণ জনগণ কিছু বলতে পারবে না, সম্প্রচার নীতিমালা এরকম দেখতে পাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। পেছনে আরেকজন মাঝখানের সারিতে মহিলা একজন হাত তুলেছেন।
বিএনপিকে নির্মূল করার জন্য এবং বিএনপি যাতে এই সরকারের কোনো মতামত প্রকাশ করতে না পারে, সেই কারণে এই নীতিমালা আমার মনে হয় প্রণয়ন করা হচ্ছে।
ধন্যবাদ আপনাকে। প্যানেলে ফিরে আসি। এম এম আকাশ, শুনছিলেন যে নানা ধরনের কথা, সমালোচনায় বেশিরভাগ হচ্ছে
আমার কথা হলো যে জাতীয় সম্প্রচার নীতি এটা সব দেশেরই থাকে একটা না একটা, এটা খুব একটা নতুন একটা জিনিস না। বাংলাদেশের ক্ষেত্রে এটা নিয়ে প্রবলেম হচ্ছে কারণ আমরা জানি যে এটা একটা দ্বিধার তলোয়ার। এই দ্বিধার তলোয়ার দিয়ে সাধারণ মানুষের উপকারও করা যায়, সাধারণ মানুষের গলাটাও কাটা যায়। এখন এটা কিভাবে প্রয়োগ হবে সেটা হলো খুব ইম্পর্টেন্ট। যেমন আমরা মিথ্যা প্রচার চাই না, আমরা কুৎসা রটনা চাই না, আমরা সাম্প্রদায়িক ভেদাভেদ দাঙ্গা সৃষ্টি চাই না, আমরা ধর্মবিশ্বাসে আঘাত করে প্রচার চাই না, আমরা রাষ্ট্রের যেসব সাংবিধানিক মৌলিক আদর্শ আছে তার বিরুদ্ধে অপপ্রচার বা ইতিহাস বিকৃতি চাই না। এগুলো ঠিকই আছে, এগুলো ঠিকই আছে। কিন্তু আমরা পুলিশ বা সরকারি কর্তৃক কর্মকর্তা কোনো অন্যায় করবে সেটা আমি তুলে ধরতে পারবো না, সেটা তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করবে, সেই জন্য সত্য কথা বলতে পারবো না, সেটা তো হবে না, সেটা তো হবে না।
সরকারি কর্মকর্তা।
সরকার কোনো অন্যায় করবেন, সে অন্যায়ের জন্য আমি রাজপথে আন্দোলন করব, সে আন্দোলন সংগ্রাম ন্যায্য হতে পারে এবং তখন সেটা দেখানো যাবে না, সেটা তো হতে পারে না,
এই যে একজন দর্শক আশঙ্কা প্রকাশ করছেন যে রাজনৈতিকভাবে সুবিধা নেওয়ার জন্য এটি হচ্ছে কিনা,
সেটা তো হবে না। সুতরাং আমি আমার কথাটা শেষ করি, আমি কথাটা শেষ করি। সম্প্রচার নীতিমালা তো নীতিমালা, এটা তো এক্সিকিউট করার জন্য একটা বোর্ড গঠন করতে হবে, এখন কমিশন গঠন করতে হবে।
সম্প্রচার কমিশন হবে।
প্রশ্নটা এই জায়গায়, এই কমিশনটা কাদেরকে নিয়ে গঠিত হচ্ছে এইটা আমরা দেখতে চাই, এবং এইটা সরকার দ্রুত করে দেন, তাহলে আমরা বুঝতে পারবো সরকারের আসল উদ্দেশ্য কি।
ধন্যবাদ আপনাকে এম এম আকাশ। মতিয়া চৌধুরী।